গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো আছি, খুব ভালো নেই, কারণ হাতের ব্যথাটা এখনও আছে। তো জানি না কি হবে শেষ পর্যন্ত, খুব কষ্ট হচ্ছে, কিন্তু উপায় নেই, বেঁচে থাকতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, ছাদ বাগান থেকে অনেক ফুল হয়েছে, ফুলগুলো সব তুলে নিয়ে এলাম। দেখো আজকে কত ফুল ফুটেছে, মানে আজকে হচ্ছে সবচেয়ে বেশি ফুল ফুটেছে। তাড়াতাড়ি পুজো টুজো করে আমি একটা সিউড়িতে একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য রেডি ফেডি হয়ে চলে এসেছি। এখানে চলেও এসেছি প্রোগ্রামে। এ দেখো আমাদের কতগুলো সঙ্গী সাথীও আছে এখানে। আমি ফার্স্ট চেয়ারের যে র্যালিটা আছে ওখানে বসছি, আর ওরা পেছনে বসছে। এই যে সান্ত্বনাদি, এই সবাই চলে এসেছি। তো অনেক প্রোগ্রাম, বড় সড়ো প্রোগ্রাম ছিল, বড় সড়ো প্রোগ্রাম অ্যাটেন্ড করে বিকেলবেলার দিকে এসছি বাড়িতে। আর বিকেলবেলার দিকে এত বৃষ্টি, মানে সকালটা গরমে থাকা যাচ্ছিল না, সবাই অনুমান করছিলাম বিকেল দিকে নিশ্চয়ই বৃষ্টি হবে, তো তাই হলো। আর এখানে অনেক রকম প্রোগ্রাম চলছিল। ওই দেখো আমি ওই লাল ড্রেস পরে কোণে, ওই যারা সম্মানীয় ব্যক্তিগণ আছেন তাদেরকে ফুলের স্তবক, ফুলের তোড়া আর চন্দন এগুলো দিয়ে welcome করা হচ্ছিলো। ওই জন্য আমিও, প্রোগ্রামটা ছিল রবীন্দ্র ভবনে। তারপরে বিকেলবেলা ঘর চলে এলাম। সন্ধ্যাবেলা ছেলে তো ঘুমিয়ে পড়লো, কারণ দুপুরবেলা মা ছিল না, ঘুম পাড়াবে কে। এই ছিল আমার ছোট্ট ব্লগ, জানিও।